কোশ্চেন না করলে
দেখলেন।
আসলে দীর্ঘদিন এই অভিযোগটা পাচ্ছিলাম এই এলাকার মানুষের কাছে যে এই যে অ্যাশপন্ড, এই সামনে দেখছেন, এটা পুরো ছাই, এটা কিন্তু কোনো এমনি জলাজমি নয়। এটা কতটা ডিপ আমি জানি না, কিন্তু অভিযোগ যে এখানকার ছাই যখন ওড়ে, যখন বাতাস শুষ্ক হয় আর গ্রীষ্মের গরমে এগুলো তখন কাদার মতো থাকে না, শুকনো ছাই হয়ে যায়। এগুলো উঠতে থাকে কয়েক কিলোমিটার পর্যন্ত। বাড়ি ঘর দোর দোকান ঘর বারান্দা রান্নাঘর, এমনকি খাবারের থালায় পর্যন্ত ছাই বসে যায় এবং লোক যেখানেই হাত দেবে শুধু ছাই আর ছাই। তো সেই অভিযোগটা আমি কালকের প্রেস কনফারেন্সে বাংলার মানুষের কাছে তুলে ধরেছিলাম। আজকে এসেছি স্পটে সরজমিনে দেখতে। এই যে অ্যাসপন্ডটা দেখছেন, এইটা কয়েকশো বিঘা জায়গায় বিস্তৃত এবং এটা বাইরের ল্যান্ড থেকে এটা অনেক উঁচু জায়গায়, অতএব এখান থেকে ছাই উঠতে শুরু করলে অনেক দূর পর্যন্ত যাবে। তা আমার কথা হচ্ছে, এনটিপিসি একটা বড় সংস্থা, রাষ্ট্রায়ত্ত সংস্থা, তার নিশ্চয়ই পরিবেশ সম্বন্ধে যথেষ্ট দায়িত্ব থাকার কথা। এবং এখানে ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডও আছে। তাদের কাজ হচ্ছে স্বাস্থ্য পরিষেবা এবং সুস্থ পরিবেশ বজায় রাখা। আপনারা দেখবেন ছোট ছোট কারখানায় যদি বাজে ধোঁয়া বেরোয়, অতিরিক্ত ধোঁয়া বেরোয় বা বিষাক্ত ধোঁয়া বেরোয় বা তাদের ড্রেনের জলের মধ্যে দিয়ে যদি বিষাক্ত পদার্থ মেশে, নদী নালা খাল বিলে যদি মিশে যায়, তাদেরকে নোটিশ দেওয়া হয়, প্রয়োজন হলে তাদের কারখানা সিল করে দেওয়া হয়। তাহলে এনটিপিসি এখানে যেমন কয়েক লক্ষ মানুষের জীবন নির্ভর, এই পরিবেশে এলাকায় মানুষ বসবাস করছে দূর দূর দূরান্তে, তাহলে এই ছাইটা এই উঁচু জায়গায় খোলা এইভাবে ছড়িয়ে দেওয়া, এটাই তো এনটিপিসির দায়িত্ব শেষ হলো না। আমি যতদূর জানি এটা এনটিপিসির বাই প্রোডাক্ট, মানে কয়লা পুড়িয়ে তাপ বিদ্যুৎ তৈরি করার পর এইটা তাদের বাই প্রোডাক্ট, এইটা ফেলে দিলে ওরা প্রাণে বাঁচে। তাই এরা এইখানে উন্মুক্ত জায়গায় এটা জলের সঙ্গে পাম্প করে বিশালভাবে এইখানে ফেলে দেয় এবং এখানে হাজার হাজার টন এই ছাই পড়ে থাকে। এইটা স্থানীয় যারা প্রতিনিধি আছে, যারা এই ধরনের মাটি ভরাটের কাজ করে, কেউ ইটের ফ্যাক্টরিতে সাপ্লাই করে, কেউ সিমেন্ট ফ্যাক্টরিতে সাপ্লাই করে, এইগুলো যে যার মতো তুলে নিয়ে ফেলে। কিন্তু এইখানে এনটিপিসির দায়িত্ব শেষ হয় না, যেহেতু এখানে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা, তার স্বাভাবিক জীবন বিঘ্নিত হচ্ছে। আমার কথা হচ্ছে এনটিপিসিকে বাড়তি দায়িত্ব নিতে হবে। এখানে এনটিপিসি এইটা এত উঁচুতে না করে এই জায়গাটা যদি ডিপ করে দেয়, তাহলে এই ছাইটা অনেক নিচে চলে যাবে। সঙ্গে যদি পুরোটা ওপেন না রেখে মাঝে মাঝে যদি এখানে ছাই ফেলার জন্য একটু একটু করে ফাঁক রাখে, যার মধ্যে দিয়ে ছাইটা ঢুকবে, বাকি জায়গাগুলো যদি কাভার্ড থাকে এবং আধুনিক মেশিনারি দ্বারা সেই ছাইগুলোকে বার করে যদি গাড়িতে লোড করে দেয়, এটা তো একটা দেদার জায়গা ছেড়ে দিয়েছেন খোলা। তাহলে এইটাকে আটকাতে কি করতে হবে? টেকনোলজি ব্যবহার করুক, এটা ডিপ পন্ড করুক, অনেক গভীরে পন্ড করুক। এবং এইখানে যেমন আপনারা পানি মিশিয়ে ছাইটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন, আবার পানি মিশিয়ে পাম্প করে এই ছাইটা বার করে এনে গাড়িতে লোড করে দেন এবং সেইখানে সেই গাড়িগুলোকে পুরো দস্তুর সিল করে দেন, যার থেকে কোনো ছাই গাড়ি থেকে চলতে চলতে ছলকে নিচে পড়বে না। সেই অ্যাশ কে কিনবে, কে বেচবে, কাকে বেচবে, এইটা আমাদের মাথা ব্যথা না, কিন্তু এর দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এইটা বহুদিনের সমস্যা। এনটিপিসির কাছে কেউ এইটা নিয়ে আন্দোলন করেছে কিনা জানি না। আমি যতদূর শুনেছি এলাকার জনপ্রতিনিধিরা এনটিপিসিতে যায়, সেখানে গিয়ে মোটা চাঁদা নেয়, তারা চোখ বন্ধ করে মুখ বন্ধ করে চলে আসে। মানুষের সমস্যা তখন তাদের কাছে কোনো সমস্যা থাকে না। কিন্তু এটা দেখা জনপ্রতিনিধির কাজ, কোনো ইন্ডিভিজুয়াল মানুষ এনটিপিসির সঙ্গে লড়তে পারবে না। জনপ্রতিনিধি, গণসংগঠন তারা সংগঠিত করে তারা দরকার হলে এটা নিয়ে পলিউশন কন্ট্রোল বোর্ডে যেতে পারে, দরকার হলে উচ্চ আদালতে যেতে পারে, দরকার হলে দরবার করতে পারে এনটিপিসির কাছে যে আপনাকে এই কাজটা করতে হবে। এই অ্যাশ পন্ড থেকে যে বিষক্রিয়া ছড়াচ্ছে বাতাসে, এই যে ছাইগুলো ছড়াচ্ছে, এইগুলো ক্ষতিকারক জিনিস, মানুষের নিঃশ্বাস কষ্ট, স্বাস্থ্যের কষ্ট, নোংরা হচ্ছে, ঘর নোংরা হচ্ছে, গাড়ি ঘর দোর কোথাও বসতে পারবে না, সব জায়গায় ছাই। তাহলে এইটা এনটিপিসির দায়িত্ব, এনটিপিসিকে করতে হবে। আপনি যখন ব্যবসা করছেন তাহলে আপনার দ্বারা এই এলাকার লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে না, তাহলে আপনাকেও সেইটার সুব্যবস্থা করতে হবে। এই দাবি মানুষের পক্ষ থেকে আমি তুলছি। আগামী দিনে দরকার হলে মানুষকে নিয়ে আমি আন্দোলনে যাব, আমি আইনি পথ ধরব, পলিউশন কন্ট্রোল বোর্ডকেও আমি ধরবো এবং দরকার হলে উচ্চ আদালতে যাব। এর একটা সুরাহা বার করতে হবে। এইভাবে চুপচাপ বসে থেকে এত মানুষের জীবনের খরচ ক্ষতি আমরা সহ্য করতে পারি না। এবং এও শুনেছি এই অ্যাশ পন্ড করতে গিয়ে বহু মানুষ জমি দিয়েছে, তারা সেই জমির দাম পর্যন্ত পায়নি, বিকল্প চাকরি পায়নি, কিছু পায়নি। তাহলে এইটা পুরোটাই যদি প্রতারণা ধোকা হয়, তাহলে সরকার তো মানুষের স্বার্থ দেখার জন্য আছে, তাহলে সরকার কেন চুপ করে আছে? এটা সরকারকে দেখতে হবে।